টুকরা নাই, আমার কলিজার টুকরা নাই।
আরে আমার পোলাটা কেমনে চাকরি দিছে?
সোনার এই বাংলাদেশে জন্ম নেওয়াটাই হয়েছে অনেক বড় একটা পাপ, আর এই পাপের জিনিস ঝরিয়ে গেছে নিষ্পাপ অনেক প্রাণ। কি ভাবতেছেন এইটা বিমান দুর্ঘটনা ছেলে? মোটেও না। এটা কিভাবে বিমান দুর্ঘটনা হয়? এটা তো ইচ্ছে কইরা তারা মৃত্যু ফাঁদ বানাই রাখছে। মৃত্যু ফাঁদে তারা মানুষ ঢুকাইয়া এরপরে আকাশে পাঠাই দিছে। এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। বিধ্বস্ত বিমানটি হচ্ছে F-7, চীনের তৈরি করা অনেক পুরাতন একটি বিমান। চীন এই বিমান ব্যবহার করা বাদ দিছে আরও 5 বছর আগে, কারণ তারা জানতো যে এই বিমান এখন আর বিমান নাই, এটা একটা মৃত্যু ফাঁদ হয়ে গেছে। আর বাঙালি সেই মৃত্যু ফাঁদ লইয়েই খেলা করছে, কারণ বাঙালিকে তো জানের কোনো দাম নাই, এই দেশের মানুষের জানের কোনো মূল্য নাই। এই দেশের মানুষ কি শুধু বিমানই অনিরাপদ? আপনি ঢাকা সিটি সহ পুরা বাংলাদেশের পরিবহনগুলো দেখেন, মানে পরিবহনে গণমানুষ যে যাতায়াত করে, এই পরিবহনগুলোর 50% পরিবহনের কোনো ফিটনেস নাই। ফিটনেসবিহীন 50% পরিবহন বাংলাদেশে চলতেছে, কিন্তু দেখার কেউ নাই। এই দেশের প্রত্যেকটা সিস্টেমই দুর্নীতি। আপনি দেখেন প্রত্যেকটা দেশের ট্রেনিং বিমানগুলো, প্রশিক্ষণ বিমানগুলো তারা একটা সেফ জোনে গিয়ে তারা প্রশিক্ষণ করায়। অথচ বাংলাদেশের ব্যাপারে কি হয়েছে? বাংলাদেশে হচ্ছে বিশ্বের সব থেকে ঘনবসতি সিটি ঢাকা সিটি, যেখানে 5 কোটির উপরে মানুষ বসবাস করে। সেই সিটির মধ্যে একটা হযবরল বিমান, যেগুলোর এমনি যায় পরান টাক খায়, সেই বিমান দিয়ে প্রশিক্ষণ করাইতেছে। এটা কতটা মানে দুঃসাহসী কাজ। শুধু এটা না, ঢাকা সিটিতে আপনি দেখেন বসবাসের অযোগ্য প্রায় 30% ভবন। মানুষ যে বসবাস করে এর মধ্যে 30% ভবনই হচ্ছে একদম পুরোপুরি বসবাসের অযোগ্য। অথচ এই ভবনগুলোও ওইভাবে দেখা হয় না, ভালোভাবে দেখা হয় না। আল্লাহ না করুক, বাংলাদেশে যদি একটা ভালো মাপের ভূমিকম্প হয়, এই বাংলাদেশের মানুষ তো কয়বর দেওয়ার জায়গা থাকবে না। বাংলাদেশের মানুষকে মাটি কোন জায়গায় দেবে, এই জায়গা পাবে না বাঙালি। আর দেশের সংস্কার করবে কারা? রাজনৈতিক দলগুলো দেখেন, এক দল আছে মুক্তিযুদ্ধ বিক্রি করে খাইতেছে, আর এক দল হইছে নিজের বাপের নাম বিক্রি করে খায়, আর এক দল ধর্ম বিক্রি। মানে এরা এক একজন যে যা পারে ওইটা বিক্রি করে নিজেরা চলতেছে মানুষের সিম্পিতি অর্জন করিয়া। দেশ সংস্কার করবে কখন? দেশের কোনো কিছু হইলেই রাষ্ট্রীয় শোক পালন করে, অথচ রাষ্ট্রের কোনো সংস্কার নাই এগোদারে। কোনো একটা ইস্যুতে সোশ্যাল মিডিয়া গরম হইলেই বিভিন্ন নেতা খাতারা দেখি মানে এরা তৎপর হইয়ে পড়ে কিভাবে আমরা পাবলিকের সিম্পিতিটা অর্জন করব, ওই টাইপের পোস্ট দেয়, ওই টাইপের ভিডিও করে। অথচ দেশের যে এই দুর্নীতিগুলো, এগুলো কিন্তু স্বচ্ছকে তারা দেখতেছে, কোনো সংস্কার নাই।